অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় অধ্যায়ের যাত্রা শুরু হয়েছে। আর এই অধ্যায়ের মূল লক্ষ্য উৎসবমুখর পরিবেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়া। সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে একথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি ডিসেম্বরের মধ্যে যাবতীয় সংস্কার কাজ শেষ করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর দ্বিতীয়বারের মতো সচিবালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রথম অফিস করলেন মন্ত্রিপরিষদ বিভাগের নতুন ভবনে। পরে উপদেষ্টা পরিষদের বৈঠকে যোগ দেন প্রধান উপদেষ্টা। সরকারের বছর পূর্তির পর এই সময়টাকে দ্বিতীয় অধ্যায় হিসেবে অবহিত করে তুলে ধরেন মূল লক্ষ্য ও চ্যালেঞ্জ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু, এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা। অনেকগুলো কথাবার্তা হচ্ছে, একটা কথাবার্তা হচ্ছে যে কত বেশ সংখ্যক আমরা আনসার, পুলিশ এবং ইভেন মিলিটারি ট্রুপস আমরা কত বেশি নিয়োজিত করতে পারি সেটা খতিয়ে দেখা হচ্ছে।
নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি ডিসেম্বরের মধ্যে সংস্কার কাজ শেষ করতে চায় অন্তর্বর্তী সরকার, এগিয়ে নিতে চায় বিচার কাজও। এ নিয়ে আলোচনা হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে।
ষোলোটি সুপারিশ অলরেডি বাস্তবায়িত হয়েছে, পঁচাশিটি আন্ডার মানে বাস্তবায়ন হচ্ছে, আন্ডার ইমপ্লিমেন্টেশন আছে, আর আংশিক সুপারিশ দশটি বাস্তবায়ন আংশিক এটা বাস্তবায়ন হচ্ছে, আর দশটি বাস্তবায়নযোগ্য কিনা সেটা নিয়ে এখনও পরীক্ষা নিরীক্ষা হচ্ছে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার উদ্যোগ অব্যাহত আছে বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সারা বিশ্ব জানে মানে উনি কি করেছেন, তো সেই অনুযায়ী আমরা মনে করি যে এইগুলো যত আরও এই বিষয়গুলো সবার সামনে আসবে তত বেশি তার উপর প্রেশার তৈরি হবে যে তাকে বাংলা এইটার প্রেশার তৈরি হবে যে তাকে যাতে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। আমরা আশা করি একদিন না একদিন সে ফিরে আসবেন এবং এই ট্রায়ালের সম্মুখীন হবেন।
মাইলস্টোনে যুদ্ধবিমান ট্র্যাজেডিতে নিহত শিক্ষিকা মেহরিন চৌধুরীর নামে বিশেষ পুরস্কার প্রবর্তন এবং গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।